আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়ার। গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো চলুন নতুন একটা প্রোডাক্ট নিয়ে দেখাই। আজকে নতুন একটা প্রোডাক্ট আপনাদের কিনে আসলাম। তো বন্ধুরা চলে আসলাম এই যে নতুন একটা প্রোডাক্ট নিয়ে। প্রোডাক্টটা হলো আপনার F five three axis gimbal, খুবই ভালো এবং কোয়ালিটিফুল, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। এবং এই প্রোডাক্টটা অনেক সুন্দর এবং ওয়েটও অনেক বেশি। তারপর এটার মধ্যে আপনার ফেস টেকিং যত রকমের ইয়ে আছে সবই করতে পারবেন। গেমবেলটা হলো হাতের মধ্যে হ্যান্ডি, অনেক ছোট এবং খুবই কোয়ালিটিফুল। তো যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো Hatirpool Eastern Plaza shopping complex, পাঁচতলায় তিরানব্বই নম্বর দোকান। দোকানের নাম গ্যাজেট দুনিয়া, আমাদের চ্যানেলের নামও গ্যাজেট দুনিয়া। তো বন্ধুরা আরেকটা কথা, সেটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, zero one nine one zero nine triple zero one three. এই প্রোডাক্টটা যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি। আপনারা তো জানেন যে গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাসের জায়গা। এটার দাম আমি বলে দিব, এটা দাম আমরা রাখতেছি নয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। নয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা আর দেরি কেন, যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে অনেক দামি দামি গেমবেলও আছে, অজমোর আছে, তারপরে বিভিন্ন কোম্পানির আছে। যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। আর এটা নয় হাজার পাঁচশো টাকার মধ্যে হোম ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশ ফ্রি, আপনাদের কোনো ডেলিভারি চার্জ লাগবে না। কিন্তু সেক্ষেত্রে পাঁচশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স অ্যাডভান্স করবেন আমাদের কাছে, আর বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং বেল আইকনটি টিপে দিবেন। তো বন্ধুরা আমি আর একটু দেখাই, এটার এটার এই যে অনেক কিছু আছে যেটা আপনারা এই এফ ফাইভ দিয়ে সার্চ দিলে দেখতে পারবেন। এই যে এটা কত ঘন্টা চলে দেয়া আছে, দেখেন তিন হাজার এমএএইচ ব্যাটারি, তারপরে আপনার সব কিছু দেয়া আছে। সাত ঘন্টা চালাতে পারবেন, তিন ঘন্টা আপনার চার্জ দিলে সাত ঘন্টা চালাতে পারবেন। তো বন্ধুরা যাদেরই লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ ভালো জিনিস ইনশাল্লাহ আমরা বিক্রি করি আর আপনাদের জন্য। আর এই পোর্টটা কিন্তু টাইপ সি, এই দেখেন এই যে পোর্টটা টাইপ সি এবং এবং ছোটোর মধ্যে খুবই সুন্দর একটা গেমবেল। যারা ইউজ করেন আমার কাছ থেকে নিয়ে এখন পর্যন্ত সবাই এটা রিভিউ অনেক সুন্দর দিছে। তো এই কারণেই বললাম যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আবারও বলে দেই, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। আজকের মতো বিদায় এখানে বন্ধুরা, আল্লাহ হাফেজ।